ম্যাক নিয়ে তুমুল গ্যাঞ্জাম, M4 mini পারবে কি তার এক্সপেকটেশন মিট করতে ভার্সেস উইন্ডোজ? এইটা নিয়ে ক্যাচাল এত বেশি হইছে, পাবলিক আমাদের রীতিমতো ধুয়ে দিতেছে যে ভাই এতবার বললাম অ্যাপেলের লঞ্চ করা গত কয়েক বছরের সবচেয়ে ভ্যালু ফর মানি প্রোডাক্টটা আপনারা রিভিউ দিলেন না। কেন দিলাম না? Because আমাদের জায়গা থেকে আমরা হাফ বেকড কোনো কন্টেন্ট দিতে পারি না। যখন এই ধরনের ডিসাইসিভ কোনো ফ্যাক্টর আসে এবং যেইখানে আপনাদের মতো যারা প্রফেশনাল আছেন তাদের একটা বড় ইনভেস্টমেন্ট ম্যাটার করে, ওইখানে টেস্টগুলো হওয়া চাই পুঙ্খানুপুঙ্খু। আমরা যেটা করছি, মেথোডোলজিটাকে এখান থেকে এখানে নিয়ে গেছি। টোটাল 16টা ফেজে আমরা টেস্ট করব, যা যা কোশ্চেন আছে সবগুলো অ্যান্সার করার চেষ্টা করব। So the video is going to be very long. যাদের এত ধৈর্য নাই তারা একদম টান দিয়ে লাস্টে গিয়ে অ্যান্সারটা দেখে আসতে পারে। এনিওয়ে, এইখানে আসলে অ্যাপেল টু অ্যাপেল কম্পারিজন করার সুযোগ নেই, সুযোগ আছে অ্যাপেল ভার্সেস কমলা কম্পারিজন। অ্যাপেল আমাদের আছে, কমলা আমরা রেডি করছি, অ্যারাউন্ড 100K একটা সিস্টেম। অ্যাপেলের কিছু সুবিধা আছে, অ্যাপেলের কিছু অসুবিধা আছে, উইন্ডোজের কিছু সুবিধা আছে, উইন্ডোজের কিছু অসুবিধাও আছে। That's why 16টা মেট্রিকে আমাদেরকে টেস্টগুলো করতে হয়েছে। তো চলুন টেস্টিংয়ে নেমে পড়া যাক। আপনাদের সাথে আছি আমি অনন্য জামান, আপনারা দেখছেন অ্যাপেল ব্রেকার বাংলাদেশ। M4 মিনির এই ইউনিটটা আমরা নিছি Dazzle থেকে। ড্যাজেলে খুব স্পেশাল মার্কেট ব্রেকিং একটা প্রাইসে এটা পাওয়া যাচ্ছে। প্রি অর্ডার বা অর্ডার দুইটাই করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ ড্যাজেলকে ইউনিটটা দিয়ে আমাদেরকে হেল্প করার জন্য। Without their help this content wouldn't have been possible. মেথোডোলজিটা আরেকটু এক্সপ্লেন করি। আমাদের এইখানে আমরা মেইন ফোকাস যেটা করতেছি সেটা হচ্ছে অ্যাডোবির সফটওয়্যারগুলো, যাতে দুইটা সিমিলার সফটওয়্যার আমরা ডিফারেন্সটা মেজার করতে পারি। এখন আরও কাহিনী আছে, আপনার অ্যাপেলের কিন্তু প্রোরেজ আছে, নিজেদের কোডেক আছে। প্রোরেজ এনভায়রনমেন্টে অ্যাপেল অলওয়েজ বেটার পারফর্ম করে। এই কারণে বিদেশের যত প্রোডাকশন হাউস আছে সবাই মোস্টলি প্রোরেজ 422-তে শুট করে। আমাদের দেশে যদিও অনেক ক্যামেরা আছে, ক্যামেরাগুলোয় প্রোরেজ 422 থাকলেও আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই মানুষ সেগুলো ব্যবহার করে না, বা অ্যাপেলের যে ইকোসিস্টেম এই দুশ্চিন্তায় থাকার কারণে খরচ অনেক বেড়ে যাবে এইসব ভেবে টেবে এটা ইউজ করে না। বাট ওয়ার্ল্ডের প্রোডাকশন হাউস আমরা ক্যামেরা রিসার্চ করার জন্য তো মাঝে মধ্যে গ্রুপ ট্রুপ ঘাঁটি, প্রচুর লোকজন না, ম্যাক্সিমাম লোকই প্রোরেজই থাকে, আনলেস এর থেকে উপরে কেউ রয়ে শুট করতেছে, তাদের হিসাবটা আলাদা। অনেকেই ভাবে যে শুধুমাত্র আইফোন ছাড়া মনে হয় আর কোনো কিছুতে প্রোরেজ শুট করা যায় না, কিন্তু বাস্তব অর্থে সনি থেকে শুরু করে অধিকাংশ মিররলেস ক্যামেরাই কিন্তু প্রোরেজ সাপোর্ট করে। আর 100K যে পিসিটা আমরা বানাইছি এটার কনফিগারেশন যদি আমরা বলি, আমরা সিপিইউ হিসেবে ইউজ করছি Ryzen 5 8400F, 16 GB 6000 মেগাহার্জের RAM, 1 TB Gen 4 NVMe SSD, RTX 4060 Ti 8 GB এবং 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই। এবার সিপিইউগুলোর যদি আমরা একটু কম্পারিজন করি, তাহলে 8400F এর মধ্যে আছে 6টা পারফরমেন্স কোর। অন্যদিকে M4 chip একটা SoC, এর মধ্যে আছে 10 কোরের একটা সিপিইউ, যার মধ্যে 4টা পারফরমেন্স কোর, 6টা এফিসিয়েন্সি কোর, ইন্টেলের মতো কিছুটা হাইব্রিড কোর বলতে পারেন। 10 কোরের জিপিইউ দেওয়া আছে এক চিপায়, সাথে আছে হার্ডওয়্যার এক্সিলারেটেড রে ট্রেসিং, 16 কোরের নিউরাল ইঞ্জিন এবং 16 জিবির ইউনিফাইড মেমোরি বা র্যাম। 264 জিবির স্টোরেজ ভ্যারিয়েন্ট আমরা নিয়েছি, কারণ এটার দাম সবচেয়ে কম। এরপর আমরা জিপিইউর ব্যাপারে, মানে মিডিয়া ইঞ্জিনের ব্যাপারে আরেকটু বিশদ আলোচনা করব। এনভিডিয়া জিফোর্স 4060 Ti এইখানে ক্লিয়ারলি সুপিরিয়র। 8 জিবি ভির্যামের পাশাপাশি এইটার মধ্যে টোটাল মিলায় শেডিং ইউনিট আছে 4352টা, টেনসর কোর আছে 136টা, আরটি কোর আছে 34টা ডেডিকেটেড। অন্যদিকে আমরা যদি M4 মিনির দিকে তাকাই, তাইলে M4 মিনিতে আপনি পাবেন H.264 support, HEVC, ProRes, ProRes RAW, video decode engine তারা একটা দিছে, কিন্তু তার কোনো নাম কোথাও মেনশন করে নাই, ভিডিও এনকোডারের নামও মেনশন করে নাই। ProRes encode ডেকোড ইঞ্জিন দুইটাই আছে, আর AV1 decode আছে। সবচেয়ে যে জিনিসটা মজার সেটা হচ্ছে এর ফর্ম ফ্যাক্টর, মাত্র 5 ইঞ্চির মতো সাইজ। এর আগের ম্যাক মিনির সাইজ যদি আপনারা মনে করেন তাইলে সেই তুলনায় এটা সাইজে বাচ্চা, কিন্তু পারফরমেন্সে আসলেই বাঘ হওয়ার কথা। টেকনিক্যালি ইন্টারন্যাশনাল রিভিউগুলো কিন্তু তাই বলে। যদি পোর্টসের কথা চিন্তা করি, প্রথমে আমরা ব্যাক সাইডে দেখবো একটা এসি পাওয়ার ইন, এরপরে একটা RJ45 gigabit port, এরপরে আছে একটা HDMI 2.1 port, যেটা 8K 60 hertz পর্যন্ত ডিসপ্লে আউটপুট দিতে পারে। তিনটা থান্ডারবোল্ট 4 পোর্ট আছে, যেটা দিয়ে আপনি আপ টু তিনটা 6K রেজলিউশনের মনিটর কানেক্ট করতে পারবেন। এই M4 মিনির মধ্যে পাওয়ার বাটনটা এমন একটা জায়গায় দিছে, আর কোনো জায়গায় কি ছিল না এই পাওয়ার বাটনটা দেওয়ার?
এনিওয়ে, টেস্ট যাতে প্রপার হয়, কোনো ইমব্যালেন্স না থাকে বা কাউকে বঞ্চিত না করা হয়, এই কারণে আমরা যত কোডেক আছে ইনক্লুডিং ProRes H.264, H.265 সবগুলোই আমরা টেস্ট করে দেখছি এবং আমরা ফুটেজ নিছি যত টাইপের ফুটেজ সেন্স মেক করে, 4K 30 FPS, 4K 60 FPS, 8K 30, 8K 60, 12K 30, সব টাইপের ফুটেজই নিছি। ইভেন এর মধ্যে প্রোরেজও আমরা রাখছি, যাতে আপনারা ক্লিয়ার একটা পিকচার পান যে রেজাল্টটা কি হতে যাচ্ছে। আর বাকি আছে ব্লেন্ডার, ব্লেন্ডারেরও একটা টেস্ট থাকবে। আর লুমিয়ন আমরা টেস্ট করতে পারতেছি না, because লুমিয়নের সাথে অ্যাপেল আর ইন্টেলের কোনো ভালোবাসা নেই। তো চলুন টেস্টিং শুরু করা যাক। টেস্টিং এর পাশাপাশি আমরা কিছু ফিচার নিয়েও আলোচনা করবো যেগুলো M4 মিনিতে নতুন দেওয়া হয়েছে। এটা একটা শো সেট আপ। চলুন আমরা অ্যাকচুয়াল টেস্ট সেট আপে চলে যাই।
প্রথমে আমরা টেস্ট শুরু করতেছি অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে। অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আমরা শুরু করব অ্যাপ ওপেনিং টাইম দিয়ে। ম্যাক M4 মিনিতে আমরা পেয়েছি 8 মিনিট 14 সেকেন্ড এবং উইন্ডোজে এটা লোড হতে সময় নেয় মাত্র 11 মিনিট 10 সেকেন্ড। বুঝে দেখেন কার কি অবস্থা। এরপরে প্রজেক্ট ওপেনিং টাইম যদি আমরা হিসাব করতে যাই, M4 mini যেখানে 8 মিনিট 13 সেকেন্ড সময় নিয়েছে, সেখানে উইন্ডোজ নিয়েছে 9 মিনিট 10 সেকেন্ড।
এরপরে ফুটেজ ইম্পোর্ট করার পালা। এইটা আসলে খুব বেশি ডিফারেন্স আমরা এই ক্ষেত্রে খুঁজে পাইনি। বলতে গেলে দুইটা সিস্টেমই অলমোস্ট সিমিলার টাইমের মধ্যে ফুটেজ ইম্পোর্ট হয়েছে। ম্যাক M4 mini যেখানে 17 মিনিট 35 সেকেন্ডে প্রক্সি শেষ করেছে, সেখানে উইন্ডোজ সময় নিয়েছে 19 মিনিট 39 সেকেন্ড। বুঝতেই পারছেন M4 mini এইখানে তার স্মল ফর্ম ফ্যাক্টরে তার পাওয়ার দেখাচ্ছে। কালার গ্রেড সহ উইদাউট প্রক্সি বোথ সিস্টেমেই নোটিসেবল ফ্রেম ড্রপ ছিল, তবে ফুটেজ টু ফুটেজ M4 মিনিতে 15%-এর মতো কম ফ্রেম ড্রপ আমরা খেয়াল করেছি। অপরদিকে উইন্ডোজে ফুটেজ রেজলিউশন বৃদ্ধির সাথে সাথে ফ্রেম ড্রপের সংখ্যাও বাড়তে থাকে। নোটিস করার মতো বিষয় হলো উইন্ডোজে 4K, 6K, 8K, 12K, 30 FPS এর ফুটেজগুলো বেশ ভালোভাবে প্লেব্যাক হয়েছে, আর 12K 60 FPS এর ফুটেজ প্লেব্যাক করতে গিয়ে ফুটেজ করাপ্ট করে ফেলেছে। প্রক্সি এনাবলের পরে ম্যাকের ফ্রেম ড্রপ একদম জিরো, উইন্ডোজেও সংখ্যাটা ড্রামাটিক্যালি কমে গেছে 14 থেকে 16। তবে যদি আপনি প্রচুর পরিমাণে টাইম ওয়ার্প বা আরও অনেক এফেক্ট ইউজ করেন সেক্ষেত্রে আবার ফ্রেম ড্রপ কিছুটা হলেও বাড়তে পারে। তবে প্রক্সি বানায় নিলে হয় কি যে ওভারঅল প্রজেক্টটা একটু ওয়ার্কেবল সিচুয়েশনে চলে আসে। এরপরে টাইমলাইন স্ক্রাবিংয়ের দিকে যাওয়া যাক। টাইমলাইন স্ক্রাবিংয়ে উইন্ডোজের তুলনায় ম্যাক M4 mini স্মুথনেসটা বেশ ভালোই দেখায় দিছে। অপরদিকে উইন্ডোজে কিছু ল্যাগ নোটিস করা যায়। এটা আসলে প্রজেক্ট টু প্রজেক্ট ভ্যারি করবে, তবে ওভারঅল M4টা বেশি স্মুথ মনে হচ্ছে। প্রিমিয়ার প্রোর সবচেয়ে most used one of the feature হচ্ছে ওয়ার্প স্ট্যাবিলাইজার, যেখানে আমরা ফুটেজগুলোকে স্ট্যাবিলাইজ করি এবং এই প্রসেসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রচুর পরিমাণে সময় নেয়, প্রজেক্টের লেংথ মানে কি বলে কাজ করার টাইমটা অনেক বাড়ায় দেয়। তো এইটা আমরা টেস্ট করতে গিয়ে দেখলাম M4 mini খুব ভালো পারফর্ম করতেছে, মাত্র 59.14 সেকেন্ডের মধ্যে ওয়ার্প স্ট্যাবিলাইজার প্রসেসটা কমপ্লিট করেছে, যেখানে উইন্ডোজ 2 মিনিট 8 সেকেন্ড সময় নিয়েছে, অলমোস্ট ডাবলেরও বেশি সময়। তো মোটামুটি আমাদের প্রজেক্টে যা যা করার সবই আইডিয়া পেলেন প্রজেক্ট উইন্ডোতে। এরপরে এখান থেকে যদি আমরা এক্সপোর্ট টাইমে চলে যাই, এই সেম ফুটেজগুলো M4 mini ProRes 422-তে 21 মিনিট 51 সেকেন্ডে এক্সপোর্ট করেছে। উইন্ডোজ H265 মানে দুইজনের দুইটা বেস্ট করে H265 সময় নিয়েছে 6 মিনিট 16 সেকেন্ড। যখন আমরা মিডিয়া এনকোডারে গেলাম তখন কিন্তু কাহিনী পাল্টায় গেল। M4 ProRes 422-তে এক্সপোর্ট দিতে সময় নিয়েছে 21 মিনিট 15 সেকেন্ড, সেখানে উইন্ডোজ H265-এ এক্সপোর্ট দিতে সময় নিয়েছে 31 minute 28 second. Mac M4 mini ProRes 422 HQ-তে export দিতে সময় নিয়েছে 21 মিনিট 24 সেকেন্ড, আর সেম ম্যাক M4 ProRes H264-এ সময় নিয়েছে 21 মিনিট 42 সেকেন্ড। এই ক্ষেত্রে খুব একটা ডিফারেন্স নোটিসেবল হয় নাই। এরপরে বাকি থাকে আফটার এফেক্টস।
কেউ স্বীকার করুক আর নাই করুক, উইন্ডোজ সিস্টেমে আফটার এফেক্ট আর র্যামের গভীর ভালোবাসা রয়েছে, এটা এখানেও পরিলক্ষিত হয়। 50% রেজলিউশন প্লেব্যাকে উইন্ডোজে বেশ ল্যাগ লক্ষ্য করা যায়, 100% রেজলিউশনে এই ল্যাগ আরও বেশি নোটিসেবল হয়। অপরদিকে M4-এ 50% এবং 100% রেজলিউশনে মাখনের মতো প্লেব্যাক করা যাচ্ছে। এই পারফরমেন্স আর M4 মিনির সাইজ, এই দুইটা দেখেই আপনি চমকে যাবেন, কোনো সন্দেহ নাই। এরপরে 3D camera ট্র্যাকিংটা অ্যানালাইজ করা দরকার। এইটাও আফটার এফেক্টসের one of the most used feature বলতে পারেন। M4 mini যেখানে 2 মিনিট 24 সেকেন্ডে ট্র্যাকিং শেষ করে, উইন্ডোজ সেখানে সময় নেয় 11 মিনিট 14 সেকেন্ড। চলুন এবার রোটোস্কোপিং শুরু করা যাক। রোটো করার পর উইন্ডোজের গোপন ভালোবাসা বের হয়ে আসে, অর্থাৎ প্লেব্যাকের সময় উইন্ডোজে বারবার র্যাম ওয়ার্নিং দেওয়া শুরু করে এবং একদমই প্লেব্যাক করা যাচ্ছিল না। অপরদিকে M4-এ কোনো প্রকার মেমোরি ওয়ার্নিং ছাড়াই মাখনের মতো প্লেব্যাক হচ্ছিল। এত ছোট্ট একটা ফর্ম ফ্যাক্টরের মধ্যে যতবার এইগুলা দেখি ততবারই উইন্ডোজ পিসিটাকে দেখে কষ্টে বুকটা ফেটে যায়। আফটার এফেক্টসে এক্সপোর্ট দেওয়ার পালা এবার। M4 mini 1 minute 38 সেকেন্ডে যে এক্সপোর্ট শেষ করে, উইন্ডোজ সেই সেম জিনিসে সময় নেয় 11 minute 14 second. That's quite dramatic. এরপরে 3D engine ব্লেন্ডারে চলে যাওয়া যাক। 3D ইঞ্জিনের ক্ষেত্রে ব্লেন্ডার খুব পপুলার একটা নেম, ব্লেন্ডারে কাজ করেন এমন অনেক ভাই ব্রাদার আছেন। এটা বেশ সিম্পল একটা ওল্ড রেডিও প্রজেক্ট, হালকা কিছু লাইটিং এফেক্টস ছিল, রেন্ডার রেজুলেশন ছিল 3840 by 2160p। CPU রেন্ডারে M4 mini সময় নিয়েছে 17 মিনিট 96 সেকেন্ড, উইন্ডোজ নিয়েছে 38 মিনিট 54 সেকেন্ড। সাইকেল রেন্ডার অর্থাৎ GPU based, M4 mini 10 core GPU সময় নিয়েছে 1 মিনিট 59 সেকেন্ড। এইখানে এনভিডিয়া 4060 Ti গেমটা খেলে দেয় 21 সেকেন্ডে এক্সপোর্টটা কমপ্লিট করে। তার মানে বুঝতেই পারছেন 3Dতে ব্লেন্ডার স্পেশালি জিপিইউ হিসেবে এনভিডিয়া আউট পারফর্ম করতেছে M4 মিনিকে। মেবি এইখানে আসলে হর্স পাওয়ার একটা বিশাল ফ্যাক্টর। একজন এডিটরের পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করেন, একজন এডিটর এক্সপোর্টে যত না টাইম কাটায় তার থেকে অনেক বেশি সময় কাটায় হচ্ছে ভিডিও এডিট করতে তার টাইম লাইনে। টাইম লাইনে বসে বসে আমাদের এডিটরদের ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়, ফাঁকে ফাঁকে তারা ভ্যালোরেন্ট খেলে, এখানে ওখানে ঘুরে আসে, বাইরে হাওয়া খেতে যায়। তারপরও তাদের টাইম লাইনের কাজ একটা প্রজেক্টের বলতে গেলে যদি 10 ঘন্টা হয়, দেখা যায় 9.5 ঘন্টায় টাইম লাইনে কাটে। তো timeline experience is a huge factor এবং এই জায়গায় অ্যাপেলের নাম না জানা 10 কোর জিপিইউ এবং নাম না জানা মিডিয়া ইঞ্জিন যেই পারফরমেন্সটা দিছে, এটা আসলে আনবিটেবল। আমি আগে কখনো ভাবি নাই যে এটা পসিবল। এটা বুঝলে হয়তো আমাদের স্টুডিওতে আপনার এতগুলা হাই এন্ড এডিটিং সিস্টেম না কিনে 2-3টা ম্যাক মিনি কিনতাম, আর 1-2টা হয়তো আপনার হাই এন্ড সিস্টেম থাকলেই হয়ে যেত। This is tremendous এবং যারা প্রফেশনালস আছেন তাদের জন্য this could be the deal breaker. Okay, এইবার রেজাল্টের পালা। এতক্ষণ ধরে যারা ভিডিও টেস্ট একদম না টেনে দেখছেন, you guys are the genuine professionals, আপনাদের এই জিনিসটা দরকার। আসেন আমরা একটু সামারাইজ করে ফেলি রেজাল্টটা। যদি আমরা বলি app opening, closing, project export শেষে কপি টাইম, এইসব জায়গাগুলো M4 mini একদম সুপিরিয়র। কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের 20 জিবির একটা প্রজেক্ট যদি এক্সপোর্ট হয়, ওইটা এসএসডিতে কপি হয়ে ফাইনাল আউটপুটটা আসতে উইন্ডোজে 10 মিনিটস 5 মিনিটস নর্মাল লেগেই যায়, যেটা এক্সপোর্ট টাইমের বাইরে। এই জায়গাগুলায় ইম্পোর্ট, লোডিং এবং এক্সপোর্টের পরে ফাইনাল ফাইল আউটপুট পাওয়া M4 clear winner, কোনো কোশ্চেনই নেই এখানে। এরপর হচ্ছে টাইমলাইন প্লেব্যাক। 4K 30 FPS এ উইন্ডোজ মোটামুটি টাইমলাইন প্লেব্যাকে মাঠে থাকে, এরপর সে মাঠের বাইরে চলে যায়। M4 mini timeline প্লেব্যাকে superior, I have never seen anything like this. অবশ্য কয়েকদিন আগে লাইভের মধ্যে দেখছিলাম, ওইটাই আজকে একটু পরিষ্কারভাবে দেখানো হইলো। Timeline playback is unbelievable, but অনেক বেশি লেয়ার টেয়ার হইলে পরে তখন ঠিকই আপনি কম বেশি প্যারা খাবেন, depending on your project size, volume, কোন লেভেলের ডিটেইলে আপনি কাজ করতেছেন, কত লেয়ার নিয়ে কাজ করতেছেন, কি টাইপের এফেক্টস আপনি ইউজ করতেছেন, তার উপরে ডিপেন্ড করে। ম্যাকের ডাউনসাইড হইতেছে যদি আপনি H.264 বা H.265-এ এক্সপোর্ট দেন তখন সে উইন্ডোজ থেকে পিছায় যায়, কিন্তু প্রোরেজে যদি আপনি export then you know what happens. আর যদি কোনোভাবে আপনি প্রোরেজে শুটি করে ফেলেন তাইলে কি হবে তো পরিষ্কার বোঝাই যাইতেছে। এনিওয়ে, প্রোরেজ আর H.264 265 এর আউটপুট কোয়ালিটি, স্পেশালি যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা যে খুব বেশি ডিফারেন্স দেখবেন এমন না। প্রোরেজ কিন্তু অনেক ক্ষেত্রে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড হিসেবেই গণ্য হয়। আর এর বাইরে আফটার এফেক্টস তো আপনারা দেখলেনই, ব্লেন্ডার অবস্থাও দেখলেন। আর এনিওয়ে, আমরা এই টেস্টের জন্য সব জেনুইন পারচেজ লাইসেন্সড সফটওয়্যারগুলো ইউজ করছি, but you guys know there are other ways do things around, ওইগুলো নিয়ে কিছু বলা যাবে না, নীরবতা পালন করি। এখানে বলে রাখা ভালো, এখন কিন্তু বাংলাদেশে আপনি 3-3.5 হাজার টাকায় অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউডের সাবস্ক্রিপশন কিনতে পারবেন। সো যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন তাদের জন্য এটা খুব বড় ইনভেস্টমেন্ট, এটা আমার কাছে মনে হয় না। এখন বাকি থাকে হচ্ছে স্টোরেজ। স্টোরেজ নিয়ে অনেকে প্যারা খান যে ম্যাকের তো স্টোরেজ ভাই খুব লিমিটেড, তাহলে কি হবে? এখন উইন্ডোজেও কিন্তু স্টোরেজের একই অবস্থা। আপনি ওইটার মধ্যে একটা NVMe install করবেন, ডিপেন্ড করবে আপনার মাদারবোর্ডে কয়টা স্লট আছে। ম্যাক্সিমাম MATX মাদারবোর্ডের মধ্যে মাত্র একটা NVMe slot, so আপনি চাইলেই মাল্টিপল NVMe use করতে পারতেছেন না। আবার আপনাদেরকে ম্যাকের সাথে যে পোর্টেবল SSD use করতে হবে এমন কোনো কথা নাই। পোর্টেবল SSD বানায় নেওয়ার একটা হ্যাক আছে। আমরা যেটা করি, আমাদের স্টুডিওতে আমরা প্রচুর পরিমাণে NVMe কিনি, NVMe গুলাকে উইথ ডির্যাম, ডেফিনেটলি এইসব কাজের জন্য ডির্যাম ওয়ালা SSD preferred. সেগুলোর সাথে আমরা এরকম এনক্লোজার ইউজ করি। যেমন এইটা হচ্ছে একটা 10G enclosure, আমাদের 40G এনক্লোজারও আছে। ডিপেন্ডিং অন your workload, আপনার ফুটেজের যে বিট রেট তার উপরে ডিপেন্ড করে আপনি এটা সিলেক্ট করতে পারবেন। এবং ম্যাকের ক্ষেত্রে আপনার জাস্ট এনক্লোজারের টাকাটা বাড়তি যাবে, উইন্ডোজেও যাবে যদি আপনার মাদারবোর্ডে এনাফ NVMe slots না থাকে। এরকম MATX board হইলে পরে ওই একটাই NVMe slot, বাকি সব এইভাবে। তো স্টোরেজে আসলে খুব বেশি প্রাইসিং এর ডিফারেন্স হচ্ছে না স্টোরেজ আপগ্রেডেশনের ক্ষেত্রে। আর এনাফ পোর্টস তো M4 মিনিতে দেয়াই আছে। So price, performance, form factor এইসব দিক দিয়ে M4 mini clear winner, কোনো প্রশ্ন নেই। দেখা হবে পরে কোনো ভিডিওতে। এতক্ষণ প্যারা দেওয়ার জন্য আল্লাহ হাফেজ।